তাই তার নাম রেখেছিলেন কেশব। ভগবানের একটা নাম হলো কেশব। বৃন্দাবনের যমুনার তীরে যে কেশিঘাট বলা হয়, সেখান থেকে এই কেশী নামক দৈত্যকে বধ করেছিলেন ভগবান গোপাল শ্রীকৃষ্ণ। এইভাবে বধ করলেন। বধ করার পরে তখন এইভাবে বাল্য লীলা সমাপ্ত করলেন। আর সমাপ্ত করার পরে আসলেন, এইভাবে বাল্য লীলা সমাপ্ত করতে করতে আসলেন, তারই ভিতরে বাল্য লীলায় আসলেন আমার গো পূজা, অর্থাৎ গিরি গোবর্ধনের পূজা। এই গিরি গোবর্ধনের পূজায় আসলেন। গিরি গোবর্ধনের পূজায় এসে যখন আসলেন তখন বিভিন্ন মুনি ঋষি যোগীরা সকলে ওই গিরি গোবর্ধনের পূজা দর্শন করতে আসলেন। ভগবান গোপাল যখন তাই গোবৎসদেরকে পূজা দিবেন, গোবৎসদের পূজা দিলেন, দিলে দিতে গেলে সবাই পূজা দিচ্ছেন, গাভীদের পূজা দিচ্ছেন ভগবান স্বয়ং নিজে সব সখাদের নিয়ে। আর মুনি ঋষিরা ব্রজবাসীরা সবাই আসলেন। আসার পরে ভগবান তখন কি করলেন, ভগবান গাভী রূপ ধারণ করলেন। আর গাভী রূপ ধারণ করে ভগবান কিন্তু এমনি আসে, কিন্তু আবার একটা গাভী রূপ ধারণ করলেন। গাভী রূপ ধারণ করে তখন কি করলেন, ওই যেখানে গোবৎস, যেখানে গিরি গোবর্ধনের তটে ওই রাস্তার উপরে আরে তখন শুয়ে পড়লেন। কে শুয়ে পড়েছিলেন? সেই গাভী, গাভী মাতা গোমাতা শুয়ে পড়লেন। আর সব পূজা টুজা দিচ্ছে। দেওয়ার পরে গোমাতা শুয়ে আছে। গোমাতা শুয়ে থাকার পরে কৃষ্ণ বলছে, এই গোমাতাকে যে উঠাতে পারবে সেই অশ্বমেধ যজ্ঞ করতে পারবে। যে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পেরেছে সেই একমাত্র এই গোমাতাকে এখান থেকে উঠাতে পারবে। তা তোমরা কে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পেরেছ মুনি ঋষিরা এবং এই ব্রজবাসীরা? আমি দেখতে চাই, যাও ওই গৌমাতাকে তুলে দাও। তখন গৌমাতাকে সবাই পূজা অর্চনা করলেন, তার চরণ ধৌত করে দিলেন, তারপরে চন্দন লেপন করলেন, গলায় মালা দিলেন, এইভাবে পূজা অর্চনা করলেন। করে সব যোগীরা যুগ যুগ ধরে তপস্যা করেছেন। আর যুগ যুগ ধরে তপস্যা করার পরে কি করলেন, ওই গোমাতাকে তোলার জন্য সবাই এ করছে, সব গোমাতাকে তুলতে যাচ্ছে। গোমাতা আর এক ইঞ্চিও উঁচু হচ্ছে না। সবাই কি করলেন একত্রিত ভাবে, তখন ব্রজবাসীরা এবং যোগ যোগীরা এবং মুনি ঋষিরা সকলে একত্রিত হয়ে ওই গোমাতাকে তুলছে, কিন্তু এক ইঞ্চিও উঁচু করতে পারলেন না গোমাতাকে। তা বলছেন কে অশ্বমেধ যজ্ঞর ফল লাভ করতে পেরেছে সেই তো একমাত্র তুলতে পারবে। তা কে? তারপর লাস্টে আছে কে? সুবল। সুবল সখার নাম শুনেছেন না? তাই এই সুবল সখা হলেন ভগবানের অন্তরঙ্গ ভক্ত ছিলেন সখা।
তাই এই সুবল সখা যখন ভগবানের কাছে যখন আসলেন, গিরিধারীর কাছে আসার পরে তখন কি করলেন, সুবল সখা তখন এসে কৃষ্ণর কাছে আসতেছেন, সখার কাছে আসতেছেন। আসলে তখন ওই গিরি গোবর্ধনকে পরিক্রমা করলেন। আর গিরি গোবর্ধনকে এসে সর্বপ্রথম এসে গিরি গোবর্ধনকে পরিক্রমা করলেন। পরিক্রমা করে দণ্ডবাদ জানালেন, প্রণাম দিলেন। আর প্রণাম দেওয়ার পরে তাই এখানে যখনই প্রণাম দিয়েছিলেন, দেওয়ার পরে তখন সুবলকে বললেন, সুবল তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? যাও তুমি এই গোমাতাকে উঠিয়ে দাও। সুবল সখা যখনই গেলেন, গোমাতাকে প্রণাম দিলেন, ভক্তিতে ভক্তি এবং কায় মন বাক্য দিয়ে ভগবানকে প্রণাম দিলেন। আর গোমাতাকে মাথা জ্ঞানে করলেন, করে গোমাতার সমস্ত অঙ্গ সাজিয়ে দিয়ে তাকে পুষ্প অর্পণ করলেন, গলায় পুষ্পের মালা দিলেন, প্রণাম দিলেন এবং তৃণ এনে খেতে দিলেন, তাকে সেবা যত্ন করলেন। করে গোমাতাকে এইভাবে দুই হাত দিয়ে পাজা করে গোমাতাকে তখন তুললেন, বললেন উঠুন মাথা। বলে গো মাথা কি, গো মাথা কি, গো মাতাকে তখন উঠিয়ে দিলেন। আর গো মাতাকে যখনই দুই হাত দিয়ে যখন সুন্দর করে যখনই তুললেন, তোলার সঙ্গে সঙ্গে গোমাতা উঠে গেলেন। আর গোমাতা যখনই উঠে গেলেন তখন ভগবান কৃষ্ণ গোপাল বলছে, দেখেছ তোমরা কেউ তো পারোনি, যুগ যুগ ধরে তপস্যা করেছো, যুগ যুগ ধরে সাধন ভজন করেছে, কেউ গোমাতাকে তুলতে পারোনি। আমি বলেছিলাম না, যে অশ্বমেধ যজ্ঞ করেছে, ফল লাভ করতে পেরেছে, সেই একমাত্র এই গোমাতাকে তুলতে পারবে। দেখেছ আমার সখা সুবল অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেছে। জয় জয় রাধা দামোদর কি জয়, জয় গোমাতা কি। তখন এইবার কি করলেন, তখন তখন এবার মুনি ঋষিরা বলছে যে তোমার তোমার সুবল সখা কিভাবে অশ্বমেধ যজ্ঞ লাভ করলো, আর অশ্বমেধ যজ্ঞ কিভাবে করলো? সুবলের তো কখনো যজ্ঞ যাগ যজ্ঞ করতে দেখিনি, তাহলে কিভাবে সে যজ্ঞ লাভ করলো? অশ্বমেধ যজ্ঞ কিভাবে সে করলো? সে তো কখনোই তোমার নাম গুণ কীর্তন করে না। আমরা যেমন যুগ যুগ ধরে তপস্যা করেছি, তোমার সাধন ভজন করেছি, তাহলে কি আমাদের অশ্বমেধ যজ্ঞের ফল হয়নি? তোমার সুবল সখা তো কিছুই করে না, তোমার সাথে শুধু ঘুরে বেড়ায়, গোচরণে যায়। তা বলছে দেখো সুবল সখা ইতিমধ্যে অশ্বমেধ যজ্ঞর ফল লাভ করেছে। কারণ কি জানো? এই গিরিরাজ গিরি গোবর্ধন গিরি গোবর্ধন যে একবার পরিক্রমা করে, একবার যে ঘুরে আসে, পরিক্রমা করে, একবার পরিক্রমা করলে সেই সেই ব্যক্তি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। প্রতিদিন এই গিরি গোবর্ধন গিরিরাজকে আমার সুবল সখা প্রতিদিন একবার করে হোক, দুইবার করে হোক পরিক্রমা করে, প্রতিদিন সকাল সন্ধ্যায় গিরি গোবর্ধন পরিক্রমা করে। তাই সেই অশ্বমের ফল লাভ করেছে। যে গিরিরাজকে পরিক্রমা করে সে অশ্বমের ফল লাভ করে। তাই দেখেছ তোমরা এই গিরিরাজকে যদি কেউ পরিক্রমা করতে একবারও যদি পরিক্রমা করতে পারো তাহলে অশ্বমের ফল লাভ হয়। তাই এই অশ্বমের ফল লাভ করেছে আমার একমাত্র সুবল সখা। তোমরা শুধু সাধন ভজন করে গেছো আর নিজেদের আভিজাত্য করে গেছো, তাই তোমাদের যজ্ঞের ফল লাভ হয়নি। সুবল সখা কিছু না করলেও এই গিরিরাজ যে পরিক্রমা করেছে, এই পরিক্রমা করার ফলে তার কি অশ্বমের যজ্ঞের ফল লাভ হয়েছে। তাই গোমাতাকে তুলতে পেরেছে। তোমরা তো কেউ তুলতে পারো না, ওরা সবাই মিলিতভাবে তুলে তুলতে গিয়েছিল, কেউ পারেনি, কিন্তু সুবল সখা একাই তুলেছিল। এইভাবে বাল্যলীলা এবং এই গো পূজা আগামী আমাদের শুক্রবার বারে সেই গোমাতা গো পূজা হবে এবং গিরি গোবর্ধন পরিক্রমা, গিরিরাজ, এই যে আমাদের বৃন্দাবন থেকে যে গিরিরাজ আসছে, এই হলেন সাক্ষাৎ গিরিরাজ, গিরি গোবর্ধন। এই গিরিরাজকে যদি কেউ পরিক্রমা করে তাহলে তার একবার পরিক্রমা করলে, যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় যদি পরিক্রমা করা যায় তাহলে তার অশ্বমের ফল, যজ্ঞের ফল লাভ করতে পারবে। আর যদি প্রতিদিন পরিক্রমা করা যায় তাহলে সে কত ফল লাভ করবে? একবার পরিক্রমা করলে সে অশ্বমের ফল লাভ করে। তাই সুবল সখা লাভ করেছিলেন সেই অশ্বমের যজ্ঞের ফল। তাই আগামী শনিবার শুক্রবার আমাদের সকাল দশটায় হবে গিরি গোবর্ধনের পূজা, গিরিদেবের গিরিরাজের অভিষেক, আর অভিষেকের পরেই পরিক্রমা। এইভাবে যদি কেউ করতে পারেন তাহলে তার এই যে আমাদের এক মাস ব্যাপী যে ব্রতাদি হচ্ছে, এই ব্রতের অশ্বমের যজ্ঞের ফল তারা লাভ করতে পারবে। এইভাবে আমাদের এই বাল্যলীলা বিভিন্নভাবে আর অনেকভাবে সেই সমাপ্ত হয়েছিল। একদিন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, গোপাল গোপাল কি করলেন, গোপালের মা ধান রোদে দিয়েছেন, আর ধান যখনই রোদে দিয়েছে, দিয়ে গোপালেরকে মা চিন্তা করলেন যে গোপালকে আটকে রাখার দরকার, আর আটকে যদি না রাখে তাহলে তো বাইরে আবার চলে যাবে, আবার আবার বিপদ আসতে পারে, কোনো অসুর আবার আসতে পারে। তখন গোপালকে দিয়ে কি করলেন, উঠানে ধান নেড়ে দিলেন, পাটির উপরে ধান নেড়ে দিলেন আর লম্বা একটা লাঠি দিলেন। লাঠি দিয়ে বলল, বাবা গোপাল তুমি এখানে বসবে, ধান যেন কোনো পশু পাখিতে না খেয়ে যায়।
ধান যেন কোনো পশু পাখিতে না খেয়ে যায়, একটু ধারা দিবে, তাড়া দিবে, তাই বসিয়ে রাখলেন। এইবার কি করলেন, পাঁচিলির বাহির দিয়ে এক বুড়িমা, চণ্ডালিনী বুড়িমা, এই বুড়িমা কি করলেন, বুড়িমা মাথায় ফরসব করে ফল নিয়ে যাচ্ছে ফল বিক্রয় করতে। তাই যেতে লাগলে তখন বলছে, ফল নেবে নাকি, ফল, ফল নেবে নাকি, ফল। এই কথা যখনই বলেছে, দুষ্ট গোপাল তখন ছুটে চলে গেছে। হ্যাঁ, পাঁচিলির ফাঁক দিয়ে তখন দুষ্ট গোপাল বেরিয়ে গেছে। বেরিয়ে যে তখন ওই ফলের কথা যখনই বলেছে, বলার সঙ্গে সঙ্গে গোপাল তখন আদো আদো করছে, বলছে বুড়িমা, বুড়িমা, বুড়িমা একটু দাঁড়াও, আমি ফল নেব, দাঁড়াও দাঁড়াও। বুড়িমার কাছে ছুটতে ছুটতে চলে গেলেন। আর বুড়িমার কাছে যখন ছুটতে ছুটতে গেলে, যাওয়ার সঙ্গে সঙ্গে বুড়িমা দাঁড়িয়েছে। বুড়িমা যখন দাঁড়িয়ে গেছে তখন বলছে, দাও আমাকে কিছু ফল দাও, আমাকে কিছু ফল দাও। বলছে, ফল দিলে কিছু নিলে কিছু দিতে হয়, ফল নিবে তো, তোমার কড়ি কই? তখনকার দিনে তো কড়ি দিয়ে কিনা বেচা হতো, তোমার কড়ি কই, কড়ি দাও, ফল নাও। বলছে কড়ি কারে বলে? বলছে কিছু যদি দিতে হয় তাহলে কিছু দিতে হয়, কিছু নিলে তার বিনিময়ে কিছু দিতে হয়, না দিলে কেউ কিছু দেয় না। তা বলছে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমার বাড়ি অনেক ধান আছে, আমি কিছু ধান নিয়ে এসে ধান এনে তোমাকে আমি ধান দিব আর তুমি আমাকে ফল দিও। এই কথা বলে তখন বুড়িমাকে দাঁড়ালেন। বুড়িমা তার চাঁদ বদন দর্শন করে যেন অবলোকে লোকে চোখে তাকাচ্ছে। এদিকে গোপাল ছুটতে ছুটতে এসে তখন কি করলেন, পাঁচিলির ভিতরে প্রবেশ করলেন, করে দুই হাতে করে এক গাড়ো ধান নিলেন। ধান নিয়ে তখন বুড়িমার দিকে তাকাচ্ছেন, বুড়িমা চলে গেল কিনা ফল নিয়ে। এই হয় তখন কি করছে, বুড়িমার দিকে তাকিয়ে হাঁটছে, তার রাস্তার দিকে আর তাকাচ্ছে না। এইভাবে যখন হাঁটতে হাঁটতে যাচ্ছে, বুড়িমা চলে যাচ্ছে কিনা, আর তার অঙ্গুশ অর্থাৎ সেই আঙুলের ফাঁক দিয়ে ধানগুলো সব পড়ে যাচ্ছে। কিন্তু সেদিকে খেয়াল নেই, খেয়াল হলো বুড়িমার দিকে, বুড়িমা যেন না চলে যায়। ধান নিয়ে যখনই যাচ্ছে, অঙ্গুলের ফাঁক দিয়ে ধানগুলো যখন পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, মাত্র একটা ধান বাঁধানো রয়েছে, আঙুলের ফাঁকে একটা ধান বাঁধানো রয়েছে। যাই বুড়িমাকে বলছে, বুড়িমা নাও নাও, তুমি এই ধান নাও আর আমাকে ফল দাও, তুমি ধান নাও আর আমাকে ফল দাও। বুড়িমা বলছে, কি ব্যাপার, তোমার হাতে ধান কই? তোমার তো শূন্য হাত, তোমার ধান কই? যখন এইভাবে দেখা গেছে, ওই একটা ধান ওর পসারে পড়ে গেছে। পসার মানে ঝুড়ি, ওই পসারে পড়ে গেছে একটা ধান। একটা ধান যখনই পড়ে গেছে, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তখন বুড়িমা বলছে, না তুমি তো তুমি তো কি করবে, তুমি তোমার হাতে তো কিছু নাই, তোমার তো ধান নাই, তুমি কি দেবো তোমার ফল, আমি তো শূন্য করে কিছু দিতে পারবো না। তখন গোপাল বলছে, মা দেখো আমার ব্রজ মায়েরা আমাকে কত ননি মাখন ক্ষীর সর্বনি দেয়, তারা তো বিনিময়ে আমার কাছে কিছু চায় না, তারা তো বিনিময়ে আমার কাছে কিছু চায় না। তা দেখো আমি তো নিচু কুলে চণ্ডালিনী, সেই ব্রজ মায়েদের কোলে তুমি ওঠো, ব্রজ মায়েদেরকে মা বলে ডাকো, তাই তো তোমাকে কিছু দেয়। কিন্তু তুমি তো রাজার পুত্র, তুমি তো আমার কোলে উঠবে না, আমি তো তোমাকে ছুতে পারবো না। আর তুমি যদি একবার আমাকে মা বলে ডাকো তাহলে আমি তোমাকে ফল দিব। তো বলছে তাই তাই, তোমাকে মা বলে ডাকলে তুমি আমাকে ফল দেবে? বলছে হ্যাঁ, তুমি যদি আমাকে মা বলে ডাকো তাহলে ফল দিবে। এই কথা যখনই বলেছে, বলার সঙ্গে সঙ্গে গোপাল কি বলছে, মা মা আমাকে একটা ফল দাও না মা, একটা ফল দাও না। যখনই আদো আদো করে বলেছে তখনই কি করছে, ওই বুড়িমার মনটা গলে গিয়েছে। আর বুড়িমাকে পাজিয়া করে ধরেছে, পাজা করে ধরে তার কোলে উঠেছে। কোলে উঠে তার কি করছে, তার বদনে চুমু দিচ্ছে, ওই বুড়িমার বদনে চুমু দিচ্ছে। বুড়িমা চিন্তা করছে, আমি তো চণ্ডালিনী নিজচার, কিন্তু রাজার ছেলে যে আমার কোলে উঠেছে। আর কোলে যখনই উঠেছে তখন ওই মা চিন্তা করলেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত যেন উজাড় হয়ে চলে যাচ্ছে, যে বিরূপ বিশ্ব ব্রহ্মাণ্ডে কর্তা ভগবান শ্রীকৃষ্ণ তা যার কোলে ওঠে তার কি আর কোনো কিছু অভাব থাকে? তখনই সঙ্গে সঙ্গে তখন মা বলে যখনই ডেকেছে, বদনে যখনই চুমু দিয়েছে, গলাটা জড়িয়ে দেখে ধরেছে, ধরার সঙ্গে সঙ্গে তখন কি করলেন, তখন মা বুড়ি মা তখন কি করলেন, তার দুই হাত ভরে ফল দিচ্ছে। আর ফল যখনই দিলেন, এদিকে পিছন দিক থেকে এসে তখন কি মা যশোদা চলে এসেছে। এসে ওই পাঁচিলির ফাঁক দিয়ে দেখছেন তার গোপাল কি করছে, ওই চণ্ডালিনীর কোলে উঠেছে। চণ্ডালিনীর কোলে উঠেছে, মা দেখছে। আর গোপাল মা মা বলে যখনই ডাকছেন তখন ওই বুড়িমা কি করলেন, সমস্ত কষার থেকে তার হাতে ফল দিলেন, হাতে আর ধরছে না ফল। ফলগুলো জড়সড় করে নিয়ে ভিতরে প্রবেশ করছে। আর গোপাল চারিদিকে অপলকে তাকিয়ে তাকিয়ে দেখছে কেউ যেন দেখে না ফেলে।
মায়ের বদনেও যখনই চুমু দিচ্ছে, ওই চণ্ডালিনী মায়ের বদনে যখন চুমু দিচ্ছে, তখন চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কেউ যেন আবার না দেখে ফেলে। কিন্তু মা যশোদা কি করেছে, এই পাঁচিলের ফাঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন সেইটা অপলককে দর্শন করছে, তার পুত্র কি করছে। এইভাবে যখনই নিয়ে এসেছে পাঁচিলের ভিতরে যখনই প্রবেশ করেছে, করার পরে এখানে বলছে যে মা তুমি প্রতিদিন আমাকে, আবার চলে আসার সময় বলছে মা প্রতিদিন এসে এসে আমাকে ফল দিয়ে যেও, আমাকে ফল দিয়ে যেও। তখন চণ্ডালিনী চিন্তা করলেন যে আমি সমস্ত এই যে চাঁদ বদন আর ভগবানকে দর্শন করছি, যেন আমি ভগবানের সেবায় থাকতে পারি, ভগবানকে প্রতিদিন যেন আমি কোলে নিতে পারি, তাকে যেন দর্শন করতে পারি, আমার জীবন তো বৃথা, আমি তো নিচকুল, তাহলে এই রাজভবনে আমাকে দাসীগিরি করতে হবে। আর দাসীগিরি যদি আমি করতে পারি তাহলে ওকে আমি প্রতিদিন দর্শন করতে পারবো, ওর গায়ে হাত দিতে পারবো, কোলে নিতে পারবো। নন্দ মহারাজের অঙ্গনে যদি আমি দাসীগিরি করতে পারি। এইভাবে মনে মনে চিন্তা করলেন। আর এদিকে মা যখন গোপাল ফলগুলো হাতে করে নিয়ে যখন রাজ্যের ভিতরে ওই রাজসভার ভিতরে প্রবেশ করেছেন পাঁচিলের ভিতর দিয়ে, তখন গোপালকে বলছে, গোপাল গোপাল। বলছে মা মা আমি ফল নেইনি, আমি নেইনি, ওরা আমাকে জোর করে দিয়েছে, ওই বুড়িমা আমাকে জোর করে দিয়েছে মা, আমি নিতে চাইনি, ও আমাকে জোর করে দিয়েছে। মা যশোদা মনে মনে আনন্দ পাচ্ছে, আবার হাঁটছে, আবার বলছে, ও দুষ্ট, তোমাকে জোর করে দিয়েছে না, তুমি তো এই বুড়িমাকে মা বলেছ, চণ্ডালিনীকে মা বলে ডেকেছো, ওর বদনে চুমু দিয়েছো, তুমি ওর কোলে উঠেছো, তাই তোমাকে ভালোবেসে ওই ফল দিয়েছে। আবার বলছো তুমি চাওনি, তুমি চাওনি? তখনই বলছে না না মা আমি চাইনি, ওরা আমাকে জোর করে দিয়েছে। এইভাবে ফল আলীকে ফল আলী কি করলেন, কৃষ্ণ বিহারে ওই যে চাঁদ বদন দর্শন করে তখন সমস্ত সব কিছু ভুলে গেছে। আর ওই পশার মাথায় করে নিয়ে কৃষ্ণ গুরু কীর্তন গাইতে গাইতে যাচ্ছে, মনের হৃদয়ে যেন সেই চাঁদ বদন দর্শন করছে আর বালক গোপালকে দর্শন করছে। বলছে এই গোপালকে, এই কৃষ্ণকে, এই নন্দ লালাকে আমি কেমন করে সেবা করব আর কেমন করে আমি দর্শন করব, আমি ওই নন্দ ভবনে দাসীগিরি করব, আমাকে কিছুই দিতে হবে না, বিনিময় যেন ওই বালকের চাঁদ বদন আমি দর্শন করতে পারি, আর ওই বালককে যেন আমি সেবা দিতে পারি, তার চরণ সেবা করতে পারি। এমন এই চিন্তা করতে করতে ওই বুড়িমা কি করলেন, মাথায় পশার তুলে এসে আবার তার বাড়ির দিকে চলেছে। চলতে লাগলে কিছু দূর বাড়ি যেতে যেতে আস্তে আস্তে ওই পশার ভারী হচ্ছে, ওজন হয়ে যাচ্ছে। তখন ওজন হয়ে যাচ্ছে, ও আর বইতে পারছে না। যখনই বইতে পারছে না তখনই কি হলো, বাড়ির কোলে যে, তখন বাড়িতে যে তার কুঞ্জে যে, তখন কি করলেন ওই বুড়িমা, তখন সেই ঝুড়িটা পশারটা নামিয়েছে। নামিয়ে দেখে দেখে কি ওর ভিতরে আর কোনো ফল নয়, ওই যে একটা ধান পড়েছিল, তখন দেখছে হীরা মুক্তা জহর কাঞ্চনে ভরে গেছে, হীরা মুক্তাতে ভরে গেছে পশারটা। তখনই চিন্তা করলে, এই বালক তো সে যে সে বালক নয়, আমি কেন সব আমার এই ফল আমি উজাড় করে দিলাম না, কেন আমি উজাড় করে দিলাম না, আমি কেন আবার নিয়ে আসলাম? আমি তো জীবনে ভুল করেছি, সব তো আমি উজাড় করে যদি দিতাম, একটা কয়েকটা ফল দিয়েছি তাই আমার পশার ভরে গেছে মাত্র একটা ধানের দানায়, কেন আমার এই উজাড় করে সবই দিলাম না? তখন বুড়িমা কি করলেন, ওই হীরা মুক্তা জহর কাঞ্চন সব কি করলেন, যমুনায় নিক্ষেপ করে দিলেন। বললেন আমি এই ঐশ্বর্য কিছুই চাই না, হে ভগবান, হে কৃষ্ণ, হে গোপাল, আমি তোমার চরণ সেবা করতে চাই, আমি তোমার দাসিত্ব করতে চাই, দাসী হয়ে তোমার সেবা করতে চাই। সমস্ত সব কিছু পরিত্যাগ করে দিয়ে তখন নন্দ ভবনে আসলেন। নন্দ রানীকে বললেন, হে নন্দ মাতা, হে নন্দ রানী, হে নন্দ রানী, হে যশোদা মাতা, আমাকে কৃপা করুন, আপনার এই গৃহে আমাকে দাসী রূপে রাখুন, বিনিময়ে আমাকে কিছুই দিতে হবে না, আমি তোমার এই সুন্দর রাজ্য পরিষ্কার পরিচ্ছন্ন করব, আঙ্গিনা ঝাড়ু দিব, ফুল গাছ লাগিয়ে দিব, ফুল গাছে জল দিব, দাসীগিরি করব, আমাকে আর কিছুই দিতে হবে না, বিনিময়ে তোমার ওই পুত্রকে যেন আমি চাঁদ বদনটা যেন আমি দর্শন করতে পারি প্রতিদিন, আমাকে কৃপা করো মা, আমাকে কৃপা করো। এইভাবে সেই ফল আলী কি করলেন, নন্দ ভবনের দাসী রূপে সেবা করতে লাগলেন। কিসের সেবা? কিসের জন্য এসেছিল? সে কি অর্থের জন্য এসেছিল? তার বিনিময় ছিল শুধু যেন আমি ওই বালকের সেবা করতে পারি, বালকের চরণ সেবা করতে পারি, ভগবানকে যেন দর্শন করতে পারি, আমি যেন ব্রহ্ম মুহূর্তে উঠে আগে ভগবান ওই গোপালকে যেন দর্শন করতে পারি, ওই চাঁদ মুখ যদি দর্শন করতে পারি যেন আমি সবই ভুলে যাই। এইভাবে একে একে বাল্য লীলা সমাপ্ত করেছিলেন গোপাল। কত অসুরদেরকে নিধন করেছিলেন, একদিন পুতনাকেও বধ করেছিলেন। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আগামী কালকে আমরা পুতনা বধে যাব। পুতনা বধ করেছিলেন, বকাসুরকে বধ করলেন। এইভাবে আমাদের বাল্য লীলা সমাপ্ত করেছিলেন ভগবান।
শ্রীকৃষ্ণ গোপাল। জয় জয় বাল্য লীলা কি জয়, জয় ফলালি কি জয়, জয় রাধা দামোদর কি জয়, জয় রাধা দামোদরের প্রীতি বৃন্দ একবার হরি হরি বলো। সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম গঙ্গা গীতাচ সাবিত্রী সীতা সত্যাপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তদত্ত জ্ঞান মঞ্জুরি। ওম গীতা ওম গীতা নম গীতা নম গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমস্তে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় নমঃ। শ্রীমদ্ ভাগবত গীতা যতযত শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ বাল্যলীলা সমাপ্ত কি জয়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতিবৃন্দ একবার হরি হরি বলো।